এতদিন বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন ভারতের ক্রমবর্ধমান আর্থিক অসাম্যের দিকে আঙুল তুলেছিল। লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বিরোধীদের অন্যতম অস্ত্র ছিল মোদী জমানায় ধনী গরিবের অসাম্য। এবার মোদী সরকারের নীতি আয়োগই জানালো দেশে আর্থিক অসাম্য উদ্বেগের কারণ। শুধু আয়ের মাপকাঠিতে ধনী গরিবের অসাম্য নয়, নারী পুরুষের বৈষম্য এর মধ্যে রয়েছে। আজ নীতি আয়োগ জানিয়েছে, রাষ্ট্রপুঞ্জ যে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য স্থির করেছে তার সূচকে দেখা যাচ্ছে অসাম্যের মাপকাঠিতে ভারতের মান খারাপ হচ্ছে। 2023-24 অর্থ বছরে ভারতের স্কোর 100-র মধ্যে মাত্র 65, 2018-তে ছিল 71 এবং 2020-21-এ 67 হয়েছিল, এবারে তা হয়েছে 65। রাজ্যগুলোর মধ্যে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যের সূচকে কেরল, উত্তরাখণ্ড সবথেকে ভালো ফল করেছে, বিহারের ফল সবথেকে খারাপ। পশ্চিমবঙ্গ রয়েছে 16তম স্থানে। দারিদ্র্য দূরীকরণ, ক্ষুধার নিবৃত্তি, শিক্ষার মান, আর্থিক বৃদ্ধির মতো সূচকে পশ্চিমবঙ্গ দ্বিতীয় সারির রাজ্যগুলির মধ্যে রয়েছে। লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের স্থান শেষের দিকে। পরিকাঠামো, দূষণমুক্ত জ্বালানির মতো মাপকাঠিতে পশ্চিমবঙ্গ প্রথম সারির রাজ্যগুলোর মধ্যে রয়েছে। রাষ্ট্রপুঞ্জ 2030-এর মধ্যে বিভিন্ন সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য স্থির করেছে। এক্ষেত্রে ভারত কতটা অগ্রগতি করছে নীতি আয়োগ তার জন্য 16টি লক্ষ্য ঠিক করে গোটা দেশে ও রাজ্যগুলিতে কেমন উন্নতি হচ্ছে তা পর্যালোচনা করে। আজ 2023-এর রিপোর্ট প্রকাশ করে নীতি আয়োগের সিইও বলেন, দারিদ্র্য দূরীকরণ, ভদ্রস্থ কাজ ও আর্থিক বৃদ্ধি, জলবায়ুর পরিবর্তন ও পরিবেশের ক্ষেত্রে ভারত খুবই উন্নতি করেছে। বিনামূল্যে রেশন, আবাস যোজনার মতো সরকারের বিভিন্ন প্রকল্প এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। একই সঙ্গে তিনি মেনে নিয়েছেন অসাম্য চিন্তার কারণ।